বঙ্গোপসাগরের নতুন কৌশল, ভারত গড়ছে নৌঘাঁটি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে আবারও বড়সড় নড়চড়। বাংলাদেশ ও চীনের সামরিক তৎপরতার দিকে নজর রাখতে ভারত নতুন একটি নৌঘাঁটি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এই নৌঘাঁটি তৈরি হবে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বন্দর শহর হলদিয়াতে। ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের বরাতে দেশটির গণমাধ্যম জানিয়েছে, সম্প্রতি বঙ্গোপসাগরের উত্তর অংশে চীনা নৌবাহিনীর উপস্থিতি বেড়েছে। একই সময়ে বাংলাদেশ ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে যোগাযোগ ও সফরও বেড়েছে, যা আঞ্চলিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে ভারতকে সতর্ক করে তুলেছে। নতুন এই ঘাঁটি তৈরি হবে কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত হবে। হলদিয়ায় ঘাঁটি স্থাপন করা হলে হুগলি নদী ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যেই বঙ্গোপসাগরে পৌঁছতে পারবে ভারতীয় নৌবাহিনী, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি তৈরিতে ব্যবহার করা হবে হলদিয়া ডক কমপ্লেক্স, ফলে আলাদা করে বড় অবকাঠামো নির্মাণের প্রয়োজন কমবে এবং দ্রুত অপারেশন পরিচালনা করা সম্ভব হবে। ঘাঁটিটিতে মোতায়েন করা হবে অত্যাধুনিক ও দ্রুতগামী যুদ্ধজাহাজ, যেমন ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং new waterjet fast attack craft. এসব নৌযানের গতি ঘণ্টায় প্রায় চুয়াত্তর থেকে তিরাশি কিলোমিটার, যা এগুলোকে বিশ্বের অন্যতম দ্রুত সামরিক নৌযানে পরিণত করেছে। এসব যুদ্ধজাহাজগুলোতে থাকবে স্বয়ংক্রিয় মেশিনগান, আধুনিক অস্ত্র ব্যবস্থা এবং ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নাগাস্ত্র সুইসাইডাল ড্রোন সিস্টেম। প্রস্তাবিত ঘাঁটিতে প্রায় একশো জন নৌসেনা সার্বক্ষণিক মোতায়েন থাকবেন। সব মিলিয়ে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি এবং বাংলাদেশ, চীন, পাকিস্তান সামরিক যোগাযোগের প্রেক্ষাপটেই সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এই নতুন নৌঘাঁটি গড়ছে ভারত। এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর ও বিশ্লেষণ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।